সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সাথে আমি রয়েছি মৃণাল, আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। তো বর্তমানে যদি আমরা স্ক্রোল করি সোশ্যাল মিডিয়ায়, দেখবেন এই ধরনের গ্লাস যে ট্রেন্ডিং যে ভিডিও গ্লাসের, সেই সমস্ত ভিডিও কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে আপনি কিন্তু দেখতে পাবেন যে লাখো লাখো ভিডিও কিন্তু রয়েছে এবং সেই ভিডিওতে কিন্তু লাখো লাখো দর্শকও রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কিভাবে আপনি স্মার্টফোনের সাহায্যেই, অবশ্যই এই স্মার্টফোনের সাহায্যেই কিন্তু এই ধরনের ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন এবং সেই ভিডিও আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে লাখো লাখো দর্শক কিন্তু আপনার যে ভিডিও সেই ভিডিওতে আনতে পারবেন এবং সেই ভিডিও থেকেই কিন্তু বাড়বে আপনার ফলোয়ার্স। তো চলুন তাহলে দেখে নেই কীভাবে আপনি এই ধরনের ভিডিও তৈরি করবেন। তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো এই ভিডিওটি করবার জন্য যেই জিনিসপত্রগুলি আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে দুটো স্মার্টফোন, একটা স্মার্টফোনের ফ্ল্যাশ আপনাকে অন করতে হবে, সেকেন্ড যে স্মার্টফোন সেটাতে আপনাকে কিন্তু রেকর্ড করতে হবে। এবার যদি আপনার কাছে ক্যামেরা থাকে তাহলে ক্যামেরা ইউজ করতে পারেন। তো আমরা দুটো স্মার্টফোন নিয়ে নিয়েছি, সাথে যেটা লাগবে সেটা হচ্ছে গ্লাস। এরকম ধরনের একটা ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস নিয়ে দেবেন, যেই গ্লাসটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের বাড়িতে এটা ছিল, এটা নিয়ে নিয়েছি। ডিজাইনওয়ালা কোনো যে গ্লাস সেগুলো নেবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ডিজাইনবিহীন গ্লাস নেবেন, তাহলে জিনিসটা ভালো লাগবে। এর সাথে হচ্ছে জল, আপনি গ্লাসে জল নিয়ে নেবেন। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে গুঁড়ো হলুদ। তো গুঁড়ো হলুদটা নতুন গুঁড়ো হলুদ হলে সবথেকে ভালো হয়, যেটা একদম মিহি মিহি থাকে। তো এইগুলো আপনার মোটামুটি লাগবে। তো চলুন এবারে কীভাবে আমরা ভিডিওটা তৈরি করছি সেটা দেখে নিই। প্রথমেই আপনাকে কী করতে হবে, গ্লাসটিতে কিন্তু জল নিয়ে নিতে হবে। সেরকম নর্মাল ওয়াটার নিয়ে নেবেন, যেটাতে কোনো কালার থাকবে না, এরকম নর্মাল ওয়াটার একটা আপনি নিয়ে নেবেন। তো পুরোটা ভর্তি করার দরকার নেই, একটু জাস্ট ফাঁকা রেখে দেবেন গ্লাসের থেকে, তাহলে কী হবে, সুবিধা হবে দিতে। তো এইভাবে আপনি জলটা ভরে করতে হবে। এই ধরনের একটা স্মার্টফোন নেবেন এবং সাথে সাথে ফোনের যে ফ্ল্যাশ সেটা কিন্তু আপনি অন করে দেবেন। অন করার পর এরকম রেখে দেবেন, রাখার পর তার উপরে একদম উপর থেকে এইভাবে গ্লাসটা আপনি কিন্তু বসিয়ে দেবেন। সো এইভাবে আপনি কিন্তু বসিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমরা সাইড দিকে দেখাচ্ছি যে কীভাবে আপনার গ্লাসটা বসাবেন এবং গ্লাসে কিন্তু জলটা আমরা একটু ফাঁকা রেখেছি, দেখতেই পাচ্ছেন সেখানে একটু ফাঁকা রেখেছি এবং গ্লাসটা পুরো ফ্ল্যাশের উপরে বসিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা কিন্তু সেট করে নেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন, আপনাকে একটা যে কোনো জায়গাতে, ছোট্ট একটা জায়গাতে আপনাকে এরকম গুঁড়ো হলুদ নিয়ে নিতে হবে। ছোট্ট একটু গুঁড়ো হলুদ, একদম অল্প, বেশি নেবেন না, মোটামুটি হালকা নেবেন, তাহলে জিনিসটা দেখতে ভালো হবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই বাড়ির যে সমস্ত লাইট রয়েছে সেগুলো আপনাকে অফ করে দিতে হবে। তারপরে অফ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অফ করার পর দেখতে পাচ্ছেন কী ধরনের লাগছে আমাদের যে এনভায়রনমেন্টটা, সেটা দেখতে পাচ্ছেন এই ধরনের লাগবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু রুমের সমস্ত লাইট বন্ধ করে দেবেন এবং আপনার যে ফোনটাতে আপনি রেকর্ড করবেন সেটা একটা জায়গাতে ফিক্সড করে দেবেন। এরপর আস্তে আস্তে এই জলটাকে একদম স্থির হতে দেবেন। এরপর সামনে গিয়ে যে গুঁড়ো হলুদটা আছে হালকা করে একদম দিয়ে দেবেন। দেখুন কীভাবে, দেখুন একদম ধীরে ধীরে যখন পড়বে, এটাকে এভাবে আপনাকে কোনোভাবে মোবাইলটা না নড়িয়ে এভাবে আপনাকে রেকর্ড করতে হবে।
তো আমরা দেখালাম যে কিভাবে আপনারা এই ধরনের হলুদ জল যে ট্রেন্ডিং ভিডিও রয়েছে, অর্থাৎ গ্লাসের মধ্যে জল তার উপরে হলুদ দিলে সাথে নিচে ফ্ল্যাশ জ্বালালে কী ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন, এবং এই ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেই ভিডিও আপনাদের সামনে কিন্তু তৈরি করে দেখালাম। তো এই পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারেন। তো এর সাথে আপনাকে একটা টিপস দিতে পারি যে এই যখন ভিডিওটা রেকর্ড করবেন তখন যদি আপনার মোবাইলটি স্লো মোশন সাপোর্ট করে তাহলে কী হবে, সেই স্লো মোশন যে অপশান রয়েছে সেই অপশানে গিয়ে যদি ভিডিওটি রেকর্ড করেন তাহলে কিন্তু যে ভিডিওর আউটপুট সেটা কিন্তু দুর্দান্ত হবে, অর্থাৎ আপনাকে এডিটিংয়ে গিয়ে আর স্লো মোশন করতে হবে না। তো আমি দেখাচ্ছি কীভাবে আপনারা এই ভিডিওটাকে এডিটিং করবেন। তো আমরা নর্মাল রেকর্ডিং করেছি, সেটাকে আপনারা স্লো মোশন রেকর্ডিংও করতে পারেন। তো চলুন এডিটিং প্রসেসটা দেখে নিই। তো আমরা আমাদের ট্যাবটা ওপেন করে নিচ্ছি, আপনারা আমাদের মোবাইলটা ওপেন করে নিতে পারেন। তো আমরা যে ভিডিওটা এডিট করবো সেটা হচ্ছে যে ইনশট দিয়ে। সো আমরা ইনশট অ্যাপটা ওপেন করে নিচ্ছি এবং ভিডিও সেকশন ওপেন করার পর নিউ ভিডিওতে যাচ্ছি এবং ওই ভিডিও ফাইলটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো ফাইলটাকে আমরা সিলেক্ট করে নিলাম। তো এটাকে এবারে অ্যাসপেক্ট রেশিওটা রয়েছে ক্যানভাসে গিয়ে আমি ফিল করে দেবো, টিক মার্ক করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না। তো এইটা হচ্ছে আমাদের ভিডিও। তো আমরা ফার্স্টে কিছুটা অংশ আমরা কেটে নেব, ঠিক দেওয়ার আগে পর্যন্ত আমরা কিন্তু কেটে নেব। তো এখান থেকে কেটে নিচ্ছি, আমরা এই অংশটুকু বাদ দিয়ে দিলাম। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, তো এরপর দেখতেই পাচ্ছেন আমাদের এটা হচ্ছে পুরো ভিডিওটা। তো আমরা দেখব শেষ অংশটা কোথায় রয়েছে। দেখুন আমাদের কিন্তু শেষ অংশটা এইটা। তো এখানে গিয়ে আমরা স্প্লিট করে আবার এটাকে ডিলিট করে দিচ্ছি। এটার উপরে ট্যাপ করবো এবং ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে স্পিড বলে একটা অপশান রয়েছে, সেই স্পিডে ক্লিক করব। এখানে গিয়ে দেখতে পাচ্ছেন কার্ভ বলে একটা অংশ রয়েছে, CURV curve option, ওটাতে ক্লিক করে দেবো এবং প্রথমের দিকটা একটু ফাস্ট করে দেবো এবং একবার প্লে করব, দেখতেই পাচ্ছেন। এবং যেখান থেকে পড়ছে সেটা একটু স্লো করব, অর্থাৎ এটা দিকে নিচের দিকে ধরে টান দেবো, এটাকে একটু আবার স্পিড করব, এটাকে ডাউন করে দেবো। সেই অংশটা যেহেতু বেশি আছে একটু বেশি স্লো করব। তো একবার প্লে করে দেখি। তো দেখতেই পাচ্ছেন স্লো মোশন করে দিচ্ছি, আস্তে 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 ধীরে ধীরে পড়ছে এটা। দেখুন কত স্লো হয়ে পড়ছে। তো ভিডিওটা কিন্তু এত স্লো থাকেনি, আমাদের একটু স্লো করেছি তো যাতে দেখতে ভালো লাগে আর কি ভিডিওটা। তো দেখুন আবার ফাস্ট করে দেবো একবার, আবার আস্তে আস্তে স্লো হয়ে যাবে। তো একটা সিনেম্যাটিক ভিউ লাগবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ বলে অপশান রয়েছে, সেভে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রেজুলেশন 1080 রয়েছে, এটাকে আপনি 2K বা 4K করতে পারেন। তো আপনার ডিভাইস অনুযায়ী এটা সাপোর্ট করবে। তো আমি ধরুন 4K করে দিলাম, এখানে এফপিএসটা 60 FPS রয়েছে। সো আপনি যদি এখানে 1080ও করেন, এটা কিন্তু অবশ্যই এফপিএসটা 60 FPS করবেন, তাহলে কী হবে ভিডিওর যে স্মুথনেস বা কোয়ালিটিটা এটা ভালো হবে। সো আমি 4K 60 FPS করে দিচ্ছি এবং এখানে সেভে ক্লিক করবো এবং এই প্রজেক্টটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কনভার্টারিং শুরু হয়ে গেছে।
তো একটুক্ষণ ওয়েট করবেন, দেখবেন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও অলরেডি সেভ হয়ে গেছে। তো চলুন এবার ভিডিওর আউটপুটটা কী হলো সেটা দেখে নিই। তো এখানে একটা বিষয় বলে রাখি, যারা এটাকে রিলসে আপলোড করবেন তারা কিন্তু যখন রেকর্ডিং করবেন তখন অবশ্যই কিন্তু ফোনটা লম্বা করে ধরবেন, অর্থাৎ 9:16 যে রেশিও রয়েছে রিলস বা শর্টস যাই বলেন না কেন, সেই কিন্তু ভাবেই আপনাদেরকে রেকর্ডিংটি করতে হবে। পারলে আপনারা স্লো মোশন করে নেবেন, তাহলে কিন্তু ভিডিও রেকর্ডিংটা খুব ভালো লাগবে, আপনাদেরকে খুব একটা এডিটিং করতে হবে না। তো এটাই বলার বিষয়। তো ভিডিওটা এনজয় করতে থাকুন, সাথে সাথে আপনার পছন্দ মতো গান দিয়ে আপনারা রিলস আপলোড করতে পারেন। ভিডিওটা আপনি কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে সাথে ভিডিওটি আপনার উপকারে লাগলো কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।